আমরা কোনোভাবে চাই না যে নিক্সনের পুনর্বাসন হোক।
নিক্সন চৌধুরী উস্কানিদাতা ও ষড়যন্ত্রকারী এবং সহিংসতা সৃষ্টিকারীদের হোতা দামি প্রার্থী জনাব মুজাহিদ বেগকে আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে।
প্রশাসন যেন তাদের অবশ্যই শক্ত হাতে প্রতিহত করে। সন্ত্রাসী কোনো দলের না, কোনো গোষ্ঠীর না।
আমাদের দাবি পূরণ না হলে শীঘ্রই সমগ্র ভাঙ্গা সদরপুর এবং চরভদ্রাসন এলাকায় তীব্র প্রতিবাদ কর্মসূচি পালন করব আমরা। পক্ষ থেকে আজ অত্যন্ত উদ্বেগ ও ক্ষোভের সাথে জানাতে চাই, ভাঙ্গা সদরপুর ও চরভদ্রাসন এলাকায় আওয়ামী লীগের দোসর অবৈধ পলাতক সাবেক এমপি পুনর্বাসনের চেষ্টা অপচেষ্টা চলছে। এই অপচেষ্টা শুধুমাত্র একজন ব্যক্তিকে ফিরিয়ে আনার জন্য নয়, বরং একটি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে নস্যাৎ ও ধূলিসাৎ করার, প্রশ্নবিদ্ধ করার একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে মুজাহিদ বেগ নামে একজন ডামিকে ব্যবহার করা হচ্ছে, যিনি জনগণের মধ্যে সহিংসতা ছড়িয়ে দেওয়ার জন্য উস্কানি দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। এখানে এতদিন পরিবেশ, নির্বাচনী পরিবেশ উৎসব মুখর ছিল, কিন্তু বিগত কয়েকদিন যাবৎ নিক্সন চৌধুরী এবং মুজাহিদ বেগের মাধ্যমে পরিবেশ ঘোলাটে করা হচ্ছে। সাম্প্রতিক ঘটনার বিবরণ আমরা চাই, সচক্ষে দেখেছেন আপনারা কিছুদিন আগে এই ভাঙায় পলাতক নিক্সন চৌধুরী বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সন্ত্রাসীদের ভাড়া করে এনে এবং ভাঙায় যে ভয়ঙ্কর তাণ্ডবলীলা চালিয়েছিল তার এখনও ক্ষত শুকায়নি। নিরীহ জনগণের উপর যে নির্যাতন চালানো হয়েছিল, সে সহিংসতা সৃষ্টি করা হয়েছিল, তা এলাকাবাসীর স্মৃতিতে এখনও জ্বলন্ত। প্রতিনিয়ত নিক্সন চৌধুরী নামে মানুষকে ফোন করে হুমকি দিয়ে যাচ্ছিল, অবৈধ কালো টাকা ব্যবহার করে পরিবেশকে ঘোলাটে করা হচ্ছে। এই এলাকার মানুষ জুলাই বিপ্লবের মধ্যে নতুন স্বপ্ন এবং সম্ভাবনা দেখেছিল। আমরা চাই না আবারও সেই অন্ধকার যুগ ফিরে আসুক। আমরা সর্বদলীয় ছত্রিশ জুলাই বিপ্লবের পক্ষ থেকে নির্বাচন কমিশন ও অন্তর্বর্তী সরকারের কাছে দৃঢ়ভাবে আহ্বান জানাচ্ছি, এই নিক্সন চৌধুরী উস্কানিদাতা ও ষড়যন্ত্রকারী এবং সহিংসতা সৃষ্টিকারীদের হোতা দামি প্রার্থী জনাব মুজাহিদ বেগকে আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। ভাঙ্গা সদরপুর ও চরভদ্রাসন এলাকায় তথাকথিত স্বতন্ত্রের নামে নিক্সন চৌধুরীর সহায়তায় হুমকি ধামকি ও কালো টাকার ব্যবহার বন্ধ করতে হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যদি নির্ধারিত সময়ের মধ্যে আমাদের ন্যায্য দাবি পূরণ করা না হয়, তাহলে আমরা ফরিদপুর চার, ভাঙ্গা সদরপুর এবং চরভদ্রাসন এলাকায় সাধারণ ছাত্রছাত্রী এবং জনগণকে সাথে নিয়ে তুমুল আন্দোলন গড়ে তুলব। আমরা শান্তিপূর্ণ থাকতে চাই, কিন্তু জুলাই বিপ্লবের চেতনাকে সমুন্নত রাখার জন্য, জনগণের অধিকার রক্ষার জন্য এবং ষড়যন্ত্রকারীদের রুখে দিতে আমরা যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। আমাদের ধৈর্যের একটা সীমা আছে। আমরা আইনের শাসনে বিশ্বাস করি, কিন্তু যদি সরকার আমাদের ন্যায্য দাবির প্রতি উদাসীন থাকে, তাহলে এর দায়ভার সম্পূর্ণরূপে অন্তর্বর্তীকালীন সরকারকেই নিতে হবে। আমাদের দাবি পূরণ না হলে শীঘ্রই সমগ্র ভাঙ্গা সদরপুর এবং চরভদ্রাসন এলাকায় তীব্র প্রতিবাদ কর্মসূচি পালন করবো আমরা।
শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি, মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। প্রয়োজনে সকল গণতান্ত্রিক শক্তিকে একত্রিত করে দীর্ঘমেয়াদী আন্দোলন গড়ে তোলা হবে।
সঠিক সঠিক
জুলাই বিপ্লবের চেতনাকে রক্ষা করা করতে আমরা সর্বদা প্রস্তুত। জনগণের প্রতি আমাদের আহ্বান থাকবে, ভাঙ্গা, সদরপুর এবং চরভদ্রাসনের প্রিয় ভাই বোনেরা, আমরা জানি আপনারা শান্তি চান, নিরাপত্তা চান এবং একটি সুন্দর ভবিষ্যৎ চান, কিন্তু ষড়যন্ত্রকারীরা আবারও আপনাদের এলাকায় অশান্তি সৃষ্টি করতে চাইছে।
ঠিক
তাই আমরা সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। জুলাই বিপ্লব আমাদের শিখিয়েছে জনগণের শক্তি একমাত্র শক্তি, জনগণের শক্তি সবচেয়ে বড় শক্তি। আসুন আমরা সবাই মিলে আমাদের অধিকার রক্ষায় সচেষ্ট থাকি। উপস্থিত সাংবাদিক ভাই বোনেদের প্রতি আমাদের আহ্বান, সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, এই ষড়যন্ত্র সহিংসতার প্রকৃত তথ্য জনগণের নিকট তুলে ধরুন। সত্য প্রকাশে আপনারা সাহসী ভূমিকা রাখুন, জনগণের কণ্ঠস্বর হয়ে উঠুন আপনারা।
সঠিক।
আমরা বিশ্বাস করি সত্যের শক্তি সবসময় বেশি। আপনাদের কলম এবং ক্যামেরায় পারে এই অন্যায়ের বিরুদ্ধে জনমত গড়ে তুলতে। পরিশেষে বলতে চাই, আমরা শান্তিতে বিশ্বাস করি, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আমরা কখনো মাথা নত করবো না।
সঠিক
ছত্রিশ জুলাই বিপ্লবের চেতনা আমাদের প্রেরণা, জনগণের অধিকার আমাদের লক্ষ্য। আমরা সরকারকে আরও একবার অনুরোধ করছি, আমাদের ন্যায্য দাবি মেনে নিন। হুমকি ধামকি, কালো টাকার ব্যবহার এবং সন্ত্রাসী নিক্সন চৌধুরীকে আইনের আওতায় এবং মুজাহিদ বেগকে আইনের আওতায় আনার মাধ্যমে শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ রক্ষা করুন।
সঠিক।
আমরা আশা করি জনগণের জনগণ এবং সরকারের নিকট একটি সুন্দর সম্পর্ক তৈরি হবে এবং জনগণের কণ্ঠস্বর শুনবে এবং যথাযথ পদক্ষেপ নেবে এই অন্তর্বর্তীকালীন সরকার।
তাদের নির্বাচনী প্রচারণা করার মতো মানে পুরো কাঠামোটাই আছে আর কি। কারণ স্বতন্ত্র কোনো প্রার্থী আমরা আসলে এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপটে, যে পরিবর্তিত প্রেক্ষাপটে প্রেক্ষাপটে আসলে খুবই রিস্ক ভাবতেছি এবং দেখতেছি যে আসলে এখানে যারা আছে বেশিরভাগ যেহেতু আওয়ামী অধ্যুষিত এলাকা এবং আমরা রিসেন্ট দুই তিনটা ইনসিডেন্টও দেখছি যে পুরো বাংলাদেশের ভিতরে আওয়ামী লীগ এলাকা হিসেবে একবারে তুলে তুলে উঠছে আর কি।
আরে বেটা পরে কর। অতিরিক্ত করে ছেলেটা।
এখন এই ব্যক্তিগুলো খুব স্বাভাবিকভাবেই নিক্সনের ইনফ্লুয়েন্সে নির্দিষ্ট একটা দিকে ঘুরে গেছে, আমাদের চোখেটা দৃশ্যমান হইতেছে। আর একই সাথে আহ অন্যান্য যে আসনগুলো আছে ফরিদপুরে, আপনার যদি দেখেন সদর আসন বা এক আসন, এখানেও যারা স্বতন্ত্র প্রার্থী ছিল তারাও কিন্তু এই সেম প্রেক্ষাপটটাই আসলে দাঁড় করাইছে এবং তারাও কিন্তু প্রতিহত হয়েছে। আপনি দোল আরিফুর রহমান দোলনে দেখতে পারেন, সদর আসনে এ কে আজাদ সাহেবরে দেখতে পারেন, এরাও কিন্তু প্রতিহত হয়েছে।
সঠিক সঠিক সঠিক। প্রতিহত।
হাইলাইট হয় নাই আওয়ামী লীগ নিয়ে যতটা ওই ভাঙ্গা হাইলাইট হয়েছে, বারংবার খবরের নিউজে আসছে।
কালো টাকার ব্যবহার, প্রচুর কালো টাকা।
এবং আমরা যারা এই একটা অভ্যুত্থান ঘটাইছি, এরা খুব স্বাভাবিকভাবেই যদি আওয়ামী লীগ আবার সুসংগঠিত হয় বা তাদের সন্ত্রাসীরা যদি আবার প্রোটোকল পায় কোনো এমপি প্রার্থীর মাধ্যমে, তাহলে পরে খুব স্বাভাবিকভাবেই এই আসনে আগে যা নির্যাতিত ছিল তারা আবার নির্যাতিত হবে এবং আমরা যারা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করছিলাম তারা হুমকির শিকার হব।
খুব স্বাভাবিকভাবেই আমরা কোনোভাবে চাই না যে নিক্সনের পুনর্বাসন হোক বা নিক্সন কোনোভাবে নির্বাচনে ইন্টারফেয়ার করে ভোটার আসবে না, ভোটার ভোট কেন্দ্রে যাবে না, এইভাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করুক।
সঠিক সঠিক সঠিক।
শুভ জানুয়ারি।
আমাদের পুরোপূর্ণ দাবি, এটা প্রশাসন আছে, প্রশাসন তার অবস্থান থেকে তাদের ডিজিএফআই আছে, গোয়েন্দা সংস্থা আছে, তারা যাচাই বাছাই করে দেখুক এবং খুব শক্তভাবে এটা যেন প্রতিহত করে।
তাই আজকে নটা আমি যে শহীদ মিনারের সামনে।
আমাদের অবস্থান থেকে যে কোনো আওয়ামী লীগের সন্ত্রাসী যে কোনো দলের সংযুক্ত হোক, প্রশাসন যেন তাদের অবশ্যই শক্ত হাতে প্রতিহত করে। সন্ত্রাসী কোনো দলের না, কোনো গোষ্ঠীর না। চৌধুরী নিয়ে পোস্ট করতেছিল, নিক্সন চৌধুরী নিয়ে যারা পোস্ট করতেছিল তারাই দেখবেন যে এখন নির্দিষ্ট একটা গোষ্ঠীর
কাইন্ডলি আপনাদের পরিচয় দিয়ে, যার যার জায়গা থেকে একটু পরিচয় দিয়ে কথা বললে।
ওটা পাতা পড়ছে, ওটা পাতা বাম।
ভোট চাইতেছে আর কি, যে জিনিসটা আসলে স্পষ্টত প্রমাণ করে।
আমার প্রমাণ আছে, সুনির্দিষ্ট প্রমাণও আছে, চাইলে দিব।
এবং দেখবেন যে এমনও পোস্ট আসতেছে দুই খেলোয়াড় একসাথে, দুই খেলোয়াড় এখন একসাথে খেলবে, এটা আর কোনো কোনো কিছুই রাখে না আর কি, আড়াল রাখে না।
ফোন রেকর্ড আছে।